নমস্কার। আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং জায়গা নিয়ে কথা বলবো, পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার একটা স্টেশন বেগুনকোদর।
বেগুনকোদর, হ্যাঁ, ওই নামটা শুনলেই কেমন যেন একটা মানে রহস্যের গন্ধ পাওয়া যায়, তাই না?
ঠিক তাই। আমাদের হাতে কিছু পুরনো খবরের কাগজের কাটিং আছে, কিছু লোককথার সংগ্রহ আর কিছু নোটস। এগুলো থেকে আমরা বোঝার চেষ্টা করব
যে ঠিক কি ঘটেছিল ওখানে, কেনই বা একটা চালু স্টেশন উম, প্রায় বিয়াল্লিশ বছর ধরে একেবারে পরিত্যক্ত হয়ে রইল।
একদম। চলুন তাহলে শুরু করা যাক। সূত্রগুলো বলছে স্টেশনটা চালু হয়েছিল উনিশশো ষাট সালে, তাই তো?
হ্যাঁ, উনিশশো ষাট। আর এর পেছনে যার উদ্যোগ ছিল তিনি হলেন সাঁওতাল রানী লাছন কুমারী। মানে স্থানীয় মানুষের সুবিধার জন্য এটা তৈরি করা হয়েছিল।
বোঝাই যাচ্ছে শুরুতে নিশ্চয়ই খুব আনন্দ হয়েছিল এলাকার মানুষের, যাতায়াতের একটা নতুন ব্যবস্থা।
অবশ্যই অবশ্যই, তখনকার কিছু রিপোর্টেও সেটার উল্লেখ আছে। একটা বেশ খুশির হাওয়া ছিল, নতুন স্টেশন, ট্রেন চলবে, এলাকার উন্নতি হবে, এরকম একটা ব্যাপার।
কিন্তু এই আনন্দটা মানে খুব বেশি দিন স্থায়ী হয়নি, তাই না?
না, একদমই না। গোলমালটা শুরু হলো কয়েক বছর পরে, উনিশশো সাতষট্টি সাল নাগাদ।
হ্যাঁ, আমার কাছে থাকা একটা পুরনো রিপোর্টও তাই বলছে। ওই সময়কার স্টেশন মাস্টার, তিনি নাকি রাতে কি দেখেছিলেন?
তিনি নাকি লাইনের ধারে একজন মহিলাকে দেখেছিলেন, সাদা শাড়ি পরা।
সাদা শাড়ি পরা মহিলা, এটা তো বেশ ক্লিশে শোনাচ্ছে, কিন্তু তখন হয়তো ব্যাপারটা অন্যরকম ছিল।
ঠিক। আর শুধু তাই নয়, লোকমুখে যেটা ছড়ালো, মানে স্থানীয় লোককথাগুলোতে যা পাওয়া যায়, সেটা হলো মহিলার মুখটা নাকি ঢাকা ছিল।
ও, আর?
আর পা দুটো নাকি মাটি ছুঁয়েছিল না, মানে শূন্যে ভাসছিল।
ইস, এই শুনে তো গায়ে কাঁটা দেয়। এই ধরনের গল্পগুলোই তো মানে মুখে মুখে ছড়িয়ে পড়ে খুব তাড়াতাড়ি।
একদম। আর লোকে বলতে শুরু করলো যে উনি আসলে মানে ওই লাইনেই নাকি আগে কোনো এক মেয়ে আত্মহত্যা করেছিল, তারই অতৃপ্ত আত্মা ঘুরে বেড়াচ্ছে।
এই বিশ্বাসটা কি খুব জোরালো ছিল?
হ্যাঁ, সূত্রগুলো থেকে তো তাই মনে হয়। দেখুন, অনেক সময় তো এরকম হয়, কোনো অস্বাভাবিক ঘটনার ব্যাখ্যা খুঁজতে গিয়ে মানুষ মানে অতি প্রাকৃত কিছুর আশ্রয় নেয়। এখানেও সেটাই হয়েছিল। ওই আত্মহত্যার তত্ত্বটা বেশ জাঁকিয়ে বসেছিল।
কিন্তু রেল কর্তৃপক্ষ তারা কি করল? তারা তো নিশ্চয়ই প্রথমে এটাকে পাত্তা দেয়নি।
না না, একদমই না। প্রথম দিকে তারা বিষয়টাকে পুরোপুরি গুজব বলেই উড়িয়ে দিয়েছিল। মানে রেলের লোকজনের তো এসবে বিশ্বাস করার কথা নয়।
সেটাই স্বাভাবিক। কিন্তু পরিস্থিতি তো পাল্টে গেল।
হ্যাঁ, পাল্টে গেল, এবং খুব খারাপভাবে পাল্টে গেল। কিছুদিন পরেই ঘটল আসল ঘটনাটা।
কোনটা?
ওই স্টেশন মাস্টার, যিনি ওই সাদা শাড়ি পরা মহিলাকে প্রথম দেখেছিলেন, তাকে এবং তার পুরো পরিবারকে তাদের কোয়ার্টার্সে মৃত অবস্থায় পাওয়া গেল।
হুম। বলেন কি, পুরো পরিবারকে?
হ্যাঁ, পুরো পরিবার। এটা সত্যি একটা ভয়াবহ ঘটনা। আর এর পরেই কিন্তু আসল আতঙ্কটা ছড়ালো।
এই মৃত্যুর কারণটা কি জানা গিয়েছিল? মানে কোনো তদন্ত?
দেখুন, সূত্রগুলোতে এই জায়গাটা একটু মানে ধোঁয়াশা আছে। কোনো স্পষ্ট রিপোর্ট বা নির্দিষ্ট কারণের উল্লেখ সেভাবে পাওয়া যায় না। হয়তো তদন্ত হয়েছিল, কিন্তু ফলাফলটা ঠিক পরিষ্কার নয়।
ও আচ্ছা। কিন্তু এই ঘটনার পর রেলকর্মীদের মধ্যে তো ভয় ঢুকে যাওয়া স্বাভাবিক।
মারাত্মক ভয়, মানে তীব্র আতঙ্ক যাকে বলে। বেশ কিছু বিবরণে আছে যে এরপর আর কোনো রেলকর্মী ওখানে রাতে ডিউটি করতে রাজি হচ্ছিলেন না। দিনের বেলাতেও অনেকে ভয় পেতেন।
তাহলে তো স্টেশন চালানোই মুশকিল হয়ে পড়ল।
একদম। কেউই প্রাণের ঝুঁকি নিতে চায়নি। ফলে রেল কর্তৃপক্ষ একরকম মানে বাধ্য হয়েই স্টেশনটা বন্ধ ঘোষণা করে দিল।
অফিসিয়ালি হয়তো ভুতুড়ে বলে বন্ধ করেনি, কিন্তু কার্যত ওটাই কারণ ছিল। স্টেশনটা হয়ে গেল পরিত্যক্ত।
আর তারপর শুরু হলো ওই দীর্ঘ বিয়াল্লিশ বছরের পর্বটা, তাই না?
হ্যাঁ, বিয়াল্লিশ বছর। ভাবা যায়? একটা গোটা স্টেশন যেখানে ট্রেন আসতো, লোক নামতো, উঠত, সেটা পুরো শুনশান হয়ে গেল। বিয়াল্লিশ বছর ধরে ওখানে কোনো ট্রেন থামেনি। আমাদের কাছে যে নোটস আর লোককথাগুলো আছে, সেখানে বলা হচ্ছে যে সূর্যাস্তের পর নাকি ওদিকটায় কেউ যেতই না, পুরো জনশূন্য।
শুধু মানুষ কেন, লোককথায় বলে গবাদি পশুরাও নাকি ওই এলাকাটা এড়িয়ে চলত। সন্ধে নামলেই কেমন একটা গা ছমছমে পরিবেশ তৈরি হতো।
এই দীর্ঘ সময় ধরে পরিত্যক্ত থাকাটা জায়গাটার রহস্যকে আরও বাড়িয়ে তুলেছে, তাই না?
অবশ্যই। বিয়াল্লিশ বছর ধরে একটা স্টেশন বন্ধ, কোনো ট্রেন থামছে না। এটা কি শুধুই ওই ভয়ের কারণে, নাকি এর পিছনে অন্য কোনো প্রশাসনিক বা অর্থনৈতিক জটিলতাও ছিল, যেটা হয়তো লোককথার আড়ালে চাপা পড়ে গেছে?
এটাও একটা ভাবার বিষয় বটে। কারণগুলো হয়তো সবসময় সামনে আসে না।
ঠিক। সূত্রগুলো এই নিয়ে খুব স্পষ্ট করে কিছু বলছে না, কিন্তু প্রশ্নটা তো থেকেই যায়। ওই বিয়াল্লিশ বছর ধরে স্টেশনটা যেন সত্যি সত্যি সময়ের বাইরে চলে গিয়েছিল, একটা টাইম ক্যাপসুলের মতো।
আর আজও, মানে স্টেশনটা তো এখন আবার চালু হয়েছে, কিন্তু
হ্যাঁ, দু হাজার নয় সালে সম্ভবত আবার চালু হয়, কিন্তু রহস্যটা কি তাতে কমেছে?
সেটাই তো কথা। কিছু বিবরণ এখনও পাওয়া যায়, যখন রাতের ট্রেন ওই বেগুনকোদর স্টেশনের পাশ দিয়ে যায়, তখন নাকি কামরার ভেতরে হঠাৎ করে সব চুপচাপ হয়ে যায়, একটা অদ্ভুত নিস্তব্ধতা।
হুম।
আর এটাও শোনা যায়, কেউ কেউ নাকি জানলা দিয়ে ওই অন্ধকার প্ল্যাটফর্মের দিকে তাকালে এখনও দেখতে পান।
কি দেখতে পান?
ওই সাদা শাড়ি পরা কেউ একজন দাঁড়িয়ে আছে, স্থির হয়ে তাকিয়ে আছে চলে যাওয়া ট্রেনটার দিকে।
সত্যি বলতে এই ঘটনাগুলো কতটা বাস্তব আর কতটা মানুষের মনের ভয় বা ওই জায়গার আবহাওয়ার প্রভাব, তা বলা খুব কঠিন। রাতের অন্ধকারে চলন্ত ট্রেন থেকে একটা পরিত্যক্ত স্টেশনকে দেখলে অনেক কিছুই মনে হতে পারে।
ঠিক। কিন্তু বেগুনকোদরের এই যে পরিচিতি, এই রহস্যময়তা, সেটা কিন্তু আজও অমলিন। যুগ যুগ ধরে এই গল্পগুলো চলে আসছে।
এই ভয়, এর উৎসটা কোথায়?
আমরা সূত্রগুলো বিশ্লেষণ করে দেখলাম, ঘটনার একটা পারম্পর্য আছে। একটা আপাতদৃষ্টিতে অলৌকিক ঘটনা, তার সঙ্গে জুড়ে যাওয়া পুরনো কোনো আত্মহত্যার গল্প, তারপর একটা ভয়াবহ মৃত্যু এবং তার ফলশ্রুতি দীর্ঘদিনের পরিত্যক্ত অবস্থা, সব মিলিয়েই এই রহস্য তৈরি হয়েছে।
কিন্তু কিছু রহস্যময় ঘটনা আর তার থেকে তৈরি হওয়া ভয় তাকে প্রায় অর্ধেক শতাব্দীর জন্য একরকম অচ্ছুত করে রেখেছিল।
হুম আর এই পুরো আলোচনাটা শেষে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে।
কি প্রশ্ন?
বেগুনকোদরের এই দীর্ঘস্থায়ী ভুতুড়ে তকমাটা, এটা কি শুধুই ওই রাতের দেখা ছায়ামূর্তি আর স্টেশন মাস্টারের পরিবারের মর্মান্তিক মৃত্যুর যোগফল, নাকি এর গভীরে মানে গ্রামীণ সমাজের বিশ্বাস, গুজব যেভাবে ছড়ায়, তার সঙ্গে হয়তো সেই সময়ের কিছু প্রশাসনিক উদাসীনতা বা অন্য কোনো অকথিত কারণও লুকিয়ে আছে?
হুম, সেটাও হতে পারে। হয়তো সব মিলিয়েই এই জটিল রহস্যটা তৈরি হয়েছে, যা সময়ের সঙ্গে সঙ্গে লোককথার মোড়কে আরও আরও ঘন হয়ে উঠেছে।
ঠিক, এই দিকগুলো নিয়ে হয়তো আরও ভাবার অবকাশ রয়েই গেল। সত্যিটা কি, সেটা হয়তো আজও পুরোপুরি অধরা।